এক পলকে একটু দেখা।
হে শ্রীকৃষ্ণ, তোমায় অশেষ ধন্যবাদ। সুমনা সুরক্ষিত বাড়িতে ফিরে এসেছে। একদম ঠিক, ওকে এরকমই রেখো, সুখী।
মা সুমনা, খুব সুন্দর লাগছে তোমায়। এখন কারোর যেন তোমার ওপর নজর না লাগে।
আমাদের সুমনা তো সত্যিই সুন্দরী। এসো এবার বসো। ব্যাস, অংশুমান দাদা চলে এলেই তারপরে সেলিব্রেশন শুরু করব, কেমন? ছোট বৌদি, নন্দন সব এখানেই আয়োজন করেছে না অন্য কোথাও?
হ্যাঁ, দেখুন না, এইটুকু সময় কি সুন্দর সাজিয়েছে।
আমার বার্থডে বা অ্যানিভার্সারিতে নন্দনবাবু কখনো কিছু করেনি, এখন দেখো এক ঘন্টায় তাজমহল সাজিয়ে ফেলেছে।
কিন্তু নন্দনবাবু নিজে কোথায় এখন?
বেয়ান, আমাদের নন্দন হয়তো কিছু প্ল্যান করছে, এক্ষুনি এসে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
ব্যাস, এভাবেই সবাইকে সুখী রেখো। সুমনা, তুমি বসো, সদা সুখী হও। আঁচল মা, তুমি পুজোর জন্য ডালা সাজাও। আজকে গুরুদেবকে বলে আমরা সুমনা অংশুমানের জন্য যজ্ঞ করাব।
হ্যাঁ মা।
ব্যাস ব্যাস, অংশুমান দাদা এলো বলে এত উতলা হওয়ার কিচ্ছু নেই। আমার মিষ্টি বৌদি।
আঁচল মা।
হ্যাঁ মা।
প্রদীপে একটু ঘি দাও।
হ্যাঁ।
হে শ্রীকৃষ্ণ, আমার এত অস্বস্তি হচ্ছে কেন? বারবার কেন মনে হচ্ছে যেন কিছু একটা অশুভ হতে চলেছে। রক্ষা করো তুমি ঠাকুর।
এবার সব ভালো হবে সুমনা। এবার আমরা সারাটা জীবন একসাথে থাকবো, আমাদের কেউ আলাদা করতে পারবে না। আমি আসছি সুমনা। ব্রেক কেন লাগছে না?
হে শ্রীকৃষ্ণ!
ওর বর তো মরে গেছে, কিরম নির্লজ্জ দেখো, সিঁথির সিঁদুরই এখনো মোছেনি।
বড় মা, কি করছো তুমি?
বেহায়া, তোমার স্বামী মারা গেছে, তোমার স্মৃতির সিঁদুর মুছে গেছে, কিন্তু তাও তুমি এই রঙিন শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছ। না কোনো লজ্জা আছে আর না স্বামী মারা যাওয়ার শোক।
কেউ মারা যায়নি বড় মা, কেউ না। আর আমার স্বামী বেঁচে থাকতে আমি এই সাদা শাড়ি কখনো পরব না, কিছুতেই না।
সবাইকে বোকা ভেবেছো তুমি? বন্ধ করো তোমার এই নাটক। এই সাদা শাড়ি তোমায় পরতে হবে, পরো।
বড় মা, আজ পর্যন্ত আপনার সব কথা মেনেছি আমি, কিন্তু এটা মানব না। আমার মন জানে, আমার আত্মা জানে যে আমার অংশুমান বেঁচে আছে। যদি মা দুর্গা শ্রীকৃষ্ণ স্বয়ং এসে আমাকে বলেন যে আমার অংশুমান আমাকে ছেড়ে চলে গেছে, তাও আমি মানব না। কারণ আমি জানি ও কোথাও যায়নি। এই মুহূর্তে ও এখানে নেই ঠিকই, কিন্তু ও আছে। আমার অংশুমান আছে বড় মা।
ভালো কথায় কাজ হবে না দেখছি। এসো তোমরা, যা করার তোমরাই করো, যাও।
পরে নে এই সাদা শাড়ি এখন থেকে তোর ভাগ্য, বুঝতে পেরেছিস?
পরব না আমি। আমার স্বামী বেঁচে থাকতে আমি এটা কিছুতেই পরব না। আমার হাত ছাড়ুন, আমি বললাম আমার হাত ছাড়ুন।
আর এই মঙ্গলসূত্র পরে আর কি করবি? খোল এটা এবার গলা থেকে।
ছাড়ুন, সরে যান এখান থেকে। কি করছেন নাকি আপনারা? আমি বললাম না অংশুমান বেঁচে আছে। আপনারা বুঝতে পারছেন না আমার অংশুমান বেঁচে আছে। এই শাড়ি আমি পরবো না, এই মঙ্গলসূত্র কিছুতেই খুলবো না।
পরো, এই শাড়ি তোমায় পরতেই হবে।
পর শাড়িটা।
চুড়িগুলো ভাঙ, খোল বলছি।
খুলে দে, এগুলো সব তোমায় খুলতে হবে,
মঙ্গলসূত্রটা তোর খুলতেই হবে, পরতে হবে তোকে এই সাদা শাড়ি।
পরতেই হবে।
ছেড়ে দিন আমাকে। আরে সরে যান আমার কাছ থেকে। আমি বললাম সরে যান, কেউ আমার কাছে আসবে না। শুনতে পেয়েছেন আপনারা? বারবার বলছি আমার অংশুমান বেঁচে আছে, আর আমি ততক্ষণ বলে যাব যতক্ষণ আপনারা বিশ্বাস না করছেন। চাঁদ সূর্য গোটা বিশ্ব সংসার যতক্ষণ না আমাদের এক করছে ততক্ষণ আমি বারবার এটাই বলে যাব যে আমার অংশুমান বেঁচে আছে। শুনতে পেয়েছেন আপনারা? তাও যদি কেউ বলেন যে আমার অংশুমান আর বেঁচে নেই, আমাকে ছেড়ে চলে গেছে, তাহলে দেখে নেবেন, কাউকে ছাড়বো না আমি। আর কেউ আমার সঙ্গে জোড়াজুড়ি করবেন না বলে দিলাম। বোঝা গেছে?
শান্ত শান্ত হও সুমনা মা, শান্ত শান্ত হও, শান্তি।
অংশুমান,
কেউ ওর সঙ্গে কোনো জোর জবরদস্তি করবেন না, সবাই শুনেছেন?
অংশুমান চলে এসেছে। হ্যাঁ, অংশুমান, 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 অংশুমান কোথায় তুই বাবা?
আমার
অংশুমান, অংশুমান, অংশুমান।
সুরভিমা, অংশুমান আসছে। না, আসছে অংশুমান। সুরভিমা,
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসবো অংশুমানকে।
সুরভিমা, অংশুমান আসছে তো।
না সুমনা, আমি নিয়ে আসবো অংশুমানকে। অংশুমান, অংশুমান, আমি আসছি। অংশুমান,
সুরভিমা, আমি বললাম অংশুমান আসছে।
বিয়ানের কি হয়েছে?
ছোট মা, ছোট মা, কোথাও যায়নি, অংশুমান দাদা ঠিক চলে আসবে।
হ্যাঁ আমি আনতে যাব অংশুমানকে।
অংশুমানকে নিয়ে আসবো আমি সুরভিমা, ভরসা রাখুন আমার উপর।
দেখলে তোমার এই কাজের ফলে তোমার এই সুরভি মায়ের কি অবস্থা হয়েছে? আরে যে মিথ্যে আশা তুমি দিচ্ছ, যে স্বপ্ন তুমি দেখাচ্ছ, সেটা কখনোই সত্যি হবে না। এখনো সময় আছে, আমার কথা শোনো, দয়া করো আমাদের ওপর এই সাদা শাড়ি পরে নাও, দয়া করো।
আমি কোনো মিথ্যে আশা দিচ্ছি না বড় মা, আর এই সাদা রং আমি কখনো ধারণ করব না, কারণ আমার জীবনের সমস্ত রং অংশুমানের সঙ্গেই জড়িত। আর আমার অংশুমান এখনো বেঁচে আছে। সুরভি মায়ের ছেলে, ওনার আশা, ওনার গর্ব, ওনার সম্মান বেঁচে আছে। আর আজ নয়তো কালও নিশ্চয়ই আসবে। আমার অংশুমান অবশ্যই আসবে।
সুমনা, সুমনা দরজা খোলো। সুমনা, সুমনা, অংশুমান আমার জন্য অপেক্ষা করছে। শুনছো, শুনছো, দরজা খোলো। অংশুমান অপেক্ষা করছে, আমি ওর কাছে যাব। দরজা খোলো না গো।
মিথিলেশ বাবু, সুমনা ম্যাডাম, বিগত 6 মাস ধরে সুরভি ম্যাডামের অবস্থা খুব খারাপ হতে চলেছে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব মেন্টাল অ্যাসাইলামে দেওয়া উচিত ওনাকে। কিন্তু যদি এক্ষুনি ওনার ট্রিটমেন্ট না শুরু হয় তাহলে ওনার মেন্টাল কন্ডিশন আরও খারাপ হবে, যেটা ওনার জন্য এবং ওনার আশপাশের লোকেদের জন্য খুবই খারাপ হবে।
না ডাক্তারবাবু, আপনার সঙ্গে আমি সহমত নই। সুরভিমা মনে আঘাত পেয়েছেন, একটা বড় শখ পেয়েছেন উনি, কিন্তু তার জন্য আমরা ওনাকে মেন্টাল অ্যাসাইলামে নিয়ে যেতে পারি না বা মেন্টালি আনস্টেবল বলতে পারি না। এটা তো অন্যায় বলুন।
যদি মা না অসুস্থ হয় তাহলে আমি ঐশ্বর্য রাই।
আঁচল, কি সব বলছো?
আরে বাবা, ঠিকই তো বলছি আমি, এবার তো সীমা অতিক্রম করে ফেলছে। সারা দিন মা চিৎকার করে যাচ্ছে, এখন তো আশেপাশের প্রতিবেশীরাও টিকতে পারছে না। দুবার তো পুলিশও চলে এসেছে আমাদের বাড়িতে। আর সুমনা দিদি এক কথাই বলে যাচ্ছে যে মা অসুস্থ নয়। এখন মা অসুস্থ না হলে আমি অসুস্থ।
আঁচল, এইসব সময়ের খেলা। এখন সময় ভালো নেই, তাই এসব কিছু হচ্ছে। কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে সময়ের সঙ্গে সবকিছু ঠিক হয়ে যাবে।
শুনছো, শুনছো, দরজা খোলো, শুনছো, দরজা খোলো, অংশুমান ডাকছে আমায়। সুমনা, দরজাটা খোলো, অংশুমান অপেক্ষা করছে আমার জন্য। সুমনা, অংশুমান, শুনছো, আমি অংশুমানকে দেখে আসছি।
সুরভি মা, সুরভি মা, সুরভি মা, আমার কথা শুনুন সুরভি মা।
অংশুমান, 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 অংশুমান দেখ।
আরে একটু সাবধানে দেখে চলো শাশুড়ি মা, আমাকেও ফেলে দিল।
অংশুমান কোথায় তুই?
সুরভি,
সুরভি মা,
অংশুমান,
সুরভি কি করছো তুমি?
সুরভি মা, সুরভি মা, সুরভি মা, সুরভি মা, অংশুমান আসছে।
অংশুমান, অংশুমান এসছে। সুমনা, অংশুমান, সুমনা, অংশুমান এখানেই আছে, ডাকছে আমায়, এখানেই কোথাও।
হ্যাঁ আসছে, ও এখানে আশেপাশে রয়েছে। ও আপনাকে সারপ্রাইজ দিতে চায় সুরভি মা।
না,
অংশুমান আপনাকে সারপ্রাইজ দিতে চায়।
শুনছো, অংশুমান এখানেই আশেপাশে আছে।
এখানেই আছে, কাছাকাছি আছে, আসছে এক্ষুনি। সুরভি মা প্লিজ শান্ত হন, এক্ষুনি আসছে ও।
শুনছো, ও এখানেই আছে,
এখন চলো, চলো ঘরে চলো।
ভেতরে চলুন সুরভি মা।
ডাকছে আমায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভেতরে চলো আগে।
অংশুমান ভিতরে আয়। অংশুমান, অংশুমান, শুনছো, অংশুমান ওখানে অপেক্ষা করছে ওকে।
অংশুমান আসছে সুরভি মা, আসছে অংশুমান।
আজকে যা হলো তাতে আপনাদের বোঝা উচিত যে ওনার এখানে থাকাটা কতটা ক্ষতিকর হতে পারে।
নাও এবার উপরওয়ালার ইশারা নয় তো আর কি বলবে একে? মাকে না এবার হাসপাতাল যেতেই হবে।
আঁচল, ডাক্তারবাবু, আমরা সুরভি মায়ের ট্রিটমেন্ট তো এখানে থেকেও করতে পারি, তার জন্য মেন্টাল অ্যাসাইলামে নিয়ে যাওয়ার কি প্রয়োজন? সুরভি মা যদি পরিবারের থেকে দূরে থাকেন তাহলে ওনার স্বাস্থ্যের আরো অবনতি ঘটবে।
দেখুন, সেটা সম্ভব নয়। আমি মেন্টাল অ্যাসাইলামে কথা বলে নিয়েছি, আজকে সন্ধ্যের মধ্যে গাড়ি এবং টিম এসে ওনাকে নিয়ে যাবে।
সুরভিকে পাগলাগারদে নিয়ে যাওয়া হচ্ছে, এটা সহ্য করতে পারবো না, আমার দ্বারা হবে না। বিশ্বাস করো, সুরভি কিন্তু অসুস্থ নয়। যেভাবে হোক এটা আটকাও, পাগলাগারদে নিয়ে যেতে দিও না।
আমায় কালই এক বৈদ্য মশাইয়ের কথা জানান, আমি আজই ওনার সঙ্গে দেখা করতে যাব। উনি আমাদের সুরভি মাকে ঠিক করার কোনো উপায় বলতে পারেন।
হ্যাঁ মা, যদি তোমার ওই বৈদ্যমশাই সুস্থ করে তুলতে পারেন তবে উনি যা চাইবেন তাই দেব, যা চাইবেন। দেখো মা, যে কোনো মূল্যে আমাদের ছোট বৌমা যেন পাগলা গারদে না যায়। পুরো সংসারটা শেষ হয়ে যাবে মা। অংশুমান চলে যাবার পর এমনি অর্ধেক শেষ হয়ে গেছে, আর ছোট বৌমা চলে গেলে তো পুরো।
ঠাকুরদা, আপনি একদম চিন্তা করবেন না, শুধু আপনার সুমনার উপর ভরসা রাখুন। সুমনা তার সুরভিমার কোনো ক্ষতি হতে দেবে না, কোথাও যেতে দেবে না, সবসময় নিজের কাছেই রাখবে।
চলো অংশুমানের কাছে। বাবা, আপনি চিন্তা করবেন না, অংশুমান চলে আসবে।
সুরভিমা, অংশুমান আপনাকে সারপ্রাইজ দেবে, আর সেই সারপ্রাইজ আপনার রুমে দেবে। আমার সঙ্গে যাবেন তো আপনার রুমে?
হ্যাঁ, রুমে অংশুমান আছে। বাবা, অংশুমান রুমে, ও রুমে আছে।
চলুন।
সুমনা মা, তোমার কথা শুনে বুঝতে পারছি তোমার মা পাগল নন। উনি মনের মধ্যে গুরুতর আঘাত পেয়েছেন। ওনার চিকিৎসা কোনো অ্যাসাইলামেও হবে না, আমার জড়িবুটিতেও কাজ হবে না। ওনার শুধু একটাই চিকিৎসা, ওনার ছেলে অংশুমান। যদি ওনার ছেলে ফিরে আসে তবে সুরভি দেবীকে সুস্থ হতে এই পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না।
এসব কি করছো তোমরা? ভাঙচুর করছো কেন? আরে দাঁড়াও, কি করছো নাকি?
এই ও ম্যাডাম, মহিলা বলে কিছু বলছি না, নাহলে কেউ আমাকে প্রশ্ন করবে, তার আগে তাকে আমি উপরে পাঠিয়ে দিই। এই লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, যদি আজকের মধ্যে এই জায়গাটা খালি না হয় তাহলে তুইও বেঁচে থাকবি না।
বৈদ্য মশাই, কারা ছিল ওরা? এরকম গুন্ডামি করে গেল। আপনি ওদের বিরুদ্ধে পুলিশ কমপ্লেন কেন করছেন না? আপনি আমার সঙ্গে চলুন, আমরা এক্ষুনি পুলিশ কমপ্লেন করাবো।
মা, কেন তুমি ঝামেলায় পড়বে? ওরা খুব ভয়ঙ্কর লোক।
বৈদ্য মশাই, অন্যায়ের দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া আরো বড় অন্যায়। ওদের শাস্তি পাওয়া উচিত, খুব বড় শাস্তি।
না ডাক্তার, না পুলিশ, না মন্ত্রী, শুধু একমাত্র বান্টি দাদাই ওদেরকে নিজেদের জায়গা বোঝাতে পারবে।
কে এই বান্টি?
বাহুবলী বান্টি আজ পর্যন্ত অনেক লোকের মুখ ভেঙে দিয়েছে, আজকে সেই বান্টিকেই আমাদের মনু বক্সার ফেলে দিয়েছে। আমাদের বান্টি বক্সার কি উঠতে পারবে?
বান্টিকে আর কোথায় পাবো ওকে?
চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি এই বান্টি দাদার কাছে।
এই তোমাদের সেই বিখ্যাত বান্টি, কিন্তু এখানে তো মুখ থুবড়ে পড়ে আছে।
আরে দিদি, এটা তো আমাদের বান্টি দাদার স্টাইল। প্রথমে সামনের লোকটাকে মাপে, তারপরে তাকে শেষ করে।
অন্য ঘন্টাটা বাজতে দে আগে।
1, 2, 3।